আমাদের মধ্যে যেন একটা হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা লাগে, এই জন্য এই চক্রটাই করতে আছে। আমার সর্বোপরি কথা একটাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হকার সাংবাদিকের কোনো বেল নাই।
ঠিক আছে, হুম, বেল বেল নাই। লাফাও কা সুতনার পর লাফালাফি আর খা, কুডে খা কুডে খা। পেশাই গোসাইয়ে দাদি গাছ কিছু হচ্ছে, এটা কি গরু বাছুর গুলা। দেখো যাইতে সামনের দিকে যেমন বেমালা কষ্ট হয়ে গেছে। যাই।
রোয়া পাতাটা ভালোই হইবেন, ধান টান ভালোই হইবে এনে। আয় দে একটু তাড়াতাড়ি আয় বেটা, আমার যাওয়া লাগবে একখানে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, নমস্কার, ভালো আছো?
এই তো আছি, আছো ভালো বন্ধু?
এই আল্লাহ রাখছে, মেলা দিন পরে দেখা
দিন পর দেখলাম।
করে। তা কি অবস্থা, কি দেখাটা যায় না?
দেখন দেখবা বন্ধু, এদিকে তো রোয়া পাতা, এদিকে এক কাম বাজাইছি, আরো এক কাম।
কে বিয়ে টিয়ে হারবা নাকি আবার এরকম কোন?
এখন মুই মোর বোন না দিয়ে মুই কি বিয়ে করতে পারি?
ও আমি আবার মনে ভাবলাম যে তুমি আবার কোনো বিয়ে টিয়ে হারার দেশো নাকি।
এখন তুমি এই আগের মতোই গুন্ডা রয়ে গেছো, আর তুমি বোঝো না যে বোন বড়, এটা না দিই।
আরে না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আবার বুঝেই করছো, তুমি তো বুঝেই কও নাই মরে।
এখন হনো কাম তো ওদিক গড়াইয়ে লাইছি, সব কথা তো সব জায়গায় দাঁড়াই কওয়া যায় না।
কি?
এই রোদ্দুরের ভিতরে দুপুরের বেলা এখন কামত হয়েছিল, রাস্তায় বইয়া নিরিবিলি একটু কই, নিরিবিলি একটু আলোচনা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। দাদা এখন আবার রাস্তার দিকে যামু, মোর আবার গরু বাছুর সবগুলা এই যে পোলাপান কত একতলা ওগুলো মাইনসে যাত হয় নাই। লতে
ল একটু আরো আগের না তুমি আনাটাই রই, তোরা যা একটু সামনে যা, মোরা একটু কথাবার্তা কইয়ে টইয়া।
বল দেখে চা পানি খাইয়ে আও দেই, তোমরা যাও।
এখন মোর বোনের বিয়ে তোমার লাগে আটতে আটতে যেটু কইলাম, আর একটু কথা হইছে যে আয়োজন তো মোটামুটি করছি, সবাইরই পোলার বাড়ি বরিশাল,
পোলার বাড়ি কোথায়? বরিশালে যেতে আছো?
এহাতে কিছু হইবে না। ও দূরে আজকাল ভালো পাইলে দূরে দেওয়া লাগে।
দূরে যেতে গেলে বেটা এই আসা যাওয়াতে একটা খরচ মরচ এগুলো একটা জামে ডাইরেক্ট গাড়িতে।
আজকাল তুমি ডাইরেক্ট গাড়িতে, তুমি খালি কাজ খরচ, এক গাড়িতে তুমি যাইতে পারো বরিশাল, আজকাল কি খারাপ নাই?
তারপরেও মনে করো যে বোঝো না বেটা হোর বাড়ি যাই আমি দূরে বিয়ে হরি গিয়ে বেটা হোর বাড়ি দাওয়াত দিলেও যাইতে পারি না।
এখন অনুষ্ঠান তো পাতাইছি,
আর মাইয়েদের যাক
হয় হইছে, বাদ দাও, তুমি তো তোমার ঘরের ডালেই পড়ে গেছো সারাদিন এক কথা খালি। এখন দেশের যে অবস্থা,
দেশের আবার কি হইল?
দেশের অবস্থা কে তুমি শোনো না, খবর টবর দেখো না?
এই রুমে তো কোনো নিউজ এখনো পাইনি। কে দেশ হইছে?
তুমি দেখো না হলে মুই তো মোবাইলে দেখি, গত মাসে মোবাইল কিনতে টাচ মোবাইল, এখন সেইতে তো চ্যানেল বেমালাই, এত আর এমনি টিভিতে দেখায় না।
ও
এখন মোবাইলে মনে করো ঢুকলেই খালি দেখি এইয়া হইছে হেইয়া হইছে।
মুই আবার বেটা হ্যাঁ
এখন যে বিয়ে শাদী পাতাইছি ওদিকে বলে আবার চিটাগাং ভাগ হইয়ে গেছে। এখন হ্যাঁ বলে কেরা দখল দিছে পার্শ্ববর্তী দেশ।
ক্যাং বাগ হয়ে গেছে মানে? ও কি তো এত খবর এত জানি নি।
এখন বিয়ে শাদীও পাতাইছি, এখন তো মুই একটা বিপদের মধ্যে হন।
হ্যাঁ
ভালো কথা, ই তোমার এক ভাগ্নে সিটিয়াং খায় না?
মোর লাগলে ও মোকসেদের বলা হয়, ও তো থাহে, কিন্তু আসে খবর লইতে বেটা, আমি ফোন কোন চালাইতে নি, ও মেলা ঝামেলা।
হয় তাই তুমি হ্যাঁ ফোন দিলে তো খবর লইতে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আরে বেটা, ও
কইতে কইতে ভাগ্নে আইই পড়ছে। ভাগ্নে আছো কেমন?
হ্যাঁ, কেমন আছেন?
এই আল্লাহ রাখছে বেটা।
ভালো আছেন মামা?
আছো ভালো মনু?
আলহামদুলিল্লাহ।
আইজো কবে ওই?
আইসি রাত্রে আইসি মামা।
হ্যাঁ বেটা, তোর কথাই এহিন ভাই মনে করছি, এই না তো তোর কথাই আলোচনা করি।
বলে তো লই গেছি
এসব কি কন, আমি আইলাম না রাতে, আমি তো সব কিছু জানি।
এখন আমি তো খবরে মোবাইলে দেখি পার্শ্ববর্তী দেশে দখল দিয়ে লই।
হইছে এখন কিছু হইছে এই বাইরে হইছে কিছু ভুয়া সাংবাদিক, ওরা ওই ভুয়া সুয়া গুজব ছড়াইতেছে। কারণ আমাদের দেশে যেন একটা ওই যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাইতে পারে, বুঝছেন, এই লেগে এগুলো করতে আছে।
খাইয়ে খাইয়ে কোনো কাম নাই দোস্ত। এই কার হুদায় কেটা দেবে? তোমার বাড়ি আজ পর্যন্ত কেউ গেছে?
না না
যাইয়ে কেউ কোনোদিন কোনো হামলা হামলা দেশ? তোমার আত্মীয় স্বজন কেউ বাড়ি পগার পড়াইছে? কোন মারামারি হয়েছে, কিলে কিলি হয়েছে?
না না।
এই সুদানির পরে উল্টা পাল্টা সংবাদ ছাপাইয়া কইয়া মানুষের জানাইয়া একটা বিদ্রোহ কর।
আর একটা কথা, আর একটা কথা, এখন হচ্ছে ওই এখন কোথায় যে মোবাইলে দেখছে ইয়া ওই আছে কিছু ভুয়া সাংবাদিক, এখন এগুলা খবরে না দেখা পর্যন্ত কোনো বিশ্বাস করবেন না।
হায় হায় হায়, আমি তো আবার তাহলে দোস্ত আমারে কই
কোন চ্যানেলে দেখছেন?
কোন চ্যানেল দেখ।
এখন চ্যানেল মুই তো মোবাইলে চাপি, মোবাইলে যায় হেজি দেই, সবই তো সাংবাদিকে কয়, আমি কি চিনি নেই সাংবাদিক?
আরে মোবাইলে এখন যা কয়টায়
গুজবে গুজবে গেছে দেশটা তলাইয়া। না মামা, ওই ভুয়া খবর এগুলা
এখন অত তুই দেহ কা বেটা, অত মুইও দেখি মোবাইলে দেখি। এখন তো তুই কইছু দেখে কথাটা কই।
এই যে বাইকনেদারে জিগির, ও আবার চট্টগ্রাম থায় না সিটাং, ও শহরে থায়, কইতে পারবে
আচ্ছা ভাই না, এটা কি সত্য নাকি?
না মামা, এগুলা কোনো সত্য না। ওই যে কইলাম না, হকার সাংবাদিকের লগে এগুলা ঘটতে আছে আমাদের মইতারে, যেন একটা হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা লাগে, এই জন্য এই চক্রটাই করতে আছে।
তাহলে এখন
মূলত আমরা সব সময় চাই যে হিন্দু মুসলিম আমরা মিললে থাকতে চাই, ভাই ভাই। এটা কোথাও কি কেউ বাড়ি কেউ কোনো সময় আঘাত করছে, কেউ মন্দির ভাঙছে, কেউ মসজিদ ভাঙছে, এগুলো তো হইতেছে না।
না না না।
তা কেন এগুলো আমরা বিশ্বাস
এই ছোটবেলা থেকে আমরা দোস্তরা, আমরা এই যে ও হিন্দু আমি মুসলমান, ল্যাংটা কালইতে আমরা দুই দোস্তে আছি, একজন আর একজনের ছাড়া এক দুপুরও ছোটবেলা ল্যাংটা কালে কত কিছু করছি।
করব? আমরা মামা কি খবর?
আমরা হিন্দু মুসলিম ভাই ভাই ছিলাম, ভাই ভাই থাকবো।
মামা সর্বোপরি কত হইছে, এই ভুয়া নিউজে কান দেওয়া যাবে না। পাশের দেশে আমাদের দেশে বিভিন্ন রকম ভুয়া সাংবাদিক আছে, যাদের কারণে এই মূল কারণই হয়েছে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চেষ্টা।
আচ্ছা হুম
অর্থাৎ আমরা এগুলো সম্পূর্ণ এড়াই চলতে হবে। কি কইছি বুঝছেন? আমাদের সবাই মিলেমিশে চলতে হবে, আমরা সবাই একে হাতে হাত রেখে কাজ করব।
আচ্ছা হুম
আমার সর্বোপরি কথা একটাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হকার সাংবাদিকের কোনো বেল নাই।
ঠিক আছে। হুম বেল নাই, মূল কথা বাঙালি।
আমরা আসুন সবাই আমরা বাঙালি, সবাই মিলেমিশে থাকবো, এটাই আমাদের পরিচয়।
চলো।